হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন গাইস, আমার দুই হাত নাই, সবাই আমার জন্য দোয়া করবেন। দেখেন আমার চ্যানেলে একটা লাইক দিয়ে দিবেন। আর আমি আমার বন্ধুদেরকে নিয়ে ফুটবল খেলবো এখন। আয়
এ বল দে, বল দে, ডব দে, ডব দে।
এই খেলা কোনো হ্যাঁ দে। এক দুই,
এক দুই তিন। এই foul foul foul
foul. দাঁড়া গোলকি, দাঁড়া গোলকি গে
গোলকি কে গোলকি দাঁড়া।
ফাউল।
এ বাবু সরা।
সর সর, ফাউল করুন।
গোলকির মুখে দে।
বল দিস, বল বল আছে, বল আছে, বল আছে, ডব দে।
গোল লই নাই রে।
আরে গোল, আরে গোল দে। পুরা মাঠ আছে, পুরা মাঠ আছে, দে বল দে।
এই বল বল বল
বল আউট।
বল আউট হয়ে গেছে।
এ আমার ম্যান করে সামিরা কেমনে তারপরে হাওয়াই খারা বল আসিয়া পাস পাস দে, পাস দে।
ও বল হয় নাই, হয় নাই, বল আউট আউট আউট।
ইস সবাই আয়।
সবাই উঠতে যা। বল দে, বল দে। আরে আরে
বল আছে। এ আটে দিতা কিন্তু।
আচ্ছা উনটা আচ্ছা দিতা। দে, বল দে।
ওই
একদম।
এ বেটা টুরিং বেটা কি একদম বস।
হ্যাঁ একদম।
টুরিং তুই হার তুই টুরিং আমি দেবো।
কার আমি তুই গেছি তুই।
টুরিং দে।